অবশেষে এসে পড়লাম সেই দর্শনীয় স্থানে, বন ভন্তে স্মৃতি চৈত্য বৌদ্ধ মন্দির। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আরও তিনটি দর্শনীয় স্থানে যাওয়ার জন্য ছুটে চললাম। অবশেষে আসতে আসতে প্রথম যে দর্শনীয় স্থানটা আগে আপনাদের দেখিয়েছি প্রথম পর্ব রাঙ্গামাটির সেই দৃশ্যগুলো, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আমরা বিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রথম একটি দর্শনীয় স্থানে ঢুকে পড়লাম। উঁচু পাহাড়ের বেয়ে চলেছে উপর দিকে রাস্তাটি। এখানে দর্শনীয়দের স্থান সমূহ দেখানোর সাইনবোর্ড টানানো আছে। আমাদের সহপাঠী শামীম ভাই ওটার ভিডিওটা খুব জুম করে নিচ্ছিলেন, আর আমি এই ফাঁকে চারিদিক দিয়ে একদম পাহাড়ের উপরে এই রাস্তাগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অবশেষে পাহাড় থেকে লেকের দিকে অর্থাৎ নিচের দিকে আমরা নামার চেষ্টা করছি। দুদিক দিয়ে রাস্তা চলে গিয়েছে, একটা আমার বাম সাইডে সাইড দিয়ে ওখানে একটি জায়গা দর্শনীয় জায়গা, আরেকটা ডান সাইডে। এই যে নিচ থেকে উপরে দেখানোর চেষ্টা করছি। উপরে বড় বেশ বড় একটা ঘর, পাশে আশেপাশে ছোট ছোট ঘর, হ্যাঁ দেখা যাচ্ছে। এখান থেকে ওইটা দেখা শেষ করে আসতে না আসতেই আরও একটি দর্শনীয় স্থান, যেখানে বলে নীলাম্বরী। নীলাম্বরী এই জায়গাটা রাস্তার একটা মোড়ে মোড়, এইখানে সুন্দর করে একটা স্মৃতি স্থাপনা করে রেখেছেন। লাভ রিয়াক্ট দিয়ে একটা স্থাপনা তৈরি করা আছে। আর যে মাইল ফলকের মতো করে দেখেন নীলাম্বরী শ্বেত পাথরে তৈরি করা এখানে দেওয়া আছে। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমাদের সহপাঠীরাও এখানে আছেন, আর বিভিন্ন স্থান থেকে অনেক অনেকে যা দর্শন দর্শনার্থীরা এখানে আসেন, এখানে এসে ঘুরে বেড়ান এবং অনেক ছবি ভিডিও যে যার মতো করে, যারা ব্লগার ব্লগ করেন যে যার মতো করে এখানে এসে ঘুরে বেড়ান। এবং এখানটাতে দাঁড়ালে অনেক সুন্দর বাতাস, অনেক প্রাণটা শীতল হয়ে যায়। দূর থেকে মনে হবে যে আকাশের মেঘগুলো এই লেকের সঙ্গে মিশে আছে। হ্যাঁ, একদম কাছাকাছি লেকের সঙ্গে মেঘগুলো মিশে আছে। আমরা পাহাড়ের একদম উপরে এই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লাভ রিয়াক্ট করে একটা স্থাপনা তৈরি করা, নিকেল দিয়ে তৈরি, লেখা আছে রাঙ্গামাটি। আমাদের সহপাঠী গোবিন্দ দা এবং শামীম ভাই এবং তার ওয়াইফ, তারাও এখানে আছেন, তারাও ভিডিও করছেন।
ও এই শামীম ভাই আমার সামনে দিয়ে গেল, সামনে দিয়ে। আর এই যে গোবিন্দ দা আমার সামনে দিয়ে আসছেন, এদিকে আমার দিকটাতে আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখতে থাকুন। দেখতে দেখতে সামনে আরও একটি সরু রাস্তা দক্ষিণ দিকে ছুটে চলেছে। আমরা ওই রাস্তার দিকে আমাদের গাড়িটা নিয়ে আমরা আবার ছুটে চললাম। গাড়িটা আমরা রিজার্ভ করেছি সেই রাঙ্গামাটি যে রিসোর্ট প্রথম যেখানে আমরা উঠেছিলাম, অর্থাৎ প্রথম পর্বে আপনাদের যেখানটাতে দেখিয়েছি, যেমন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, আরও আরও অনেক অনেক দর্শনীয় স্থান আপনাদের দেখিয়েছিলাম। ওখান থেকে গাড়িটা রিজার্ভ করে নিয়ে এসেছি। দুটো স্থান দেখার পরে আমাদের আরও একটি স্থান, সেই কাঙ্ক্ষিত বন ভন্তে স্মৃতি চৈত্য বৌদ্ধ মন্দির, বড়ধাম রাঙ্গামাটি, ওই জিনিসটা দেখাবো বলে এসেছি। অবশেষে এসে পড়লাম সেই দর্শনীয় স্থান, কাঙ্ক্ষিত স্থান বন ভন্তে স্মৃতি চৈত্য বৌদ্ধ মন্দির। শুনেছি এখানকার মানুষদের কাছ থেকে শুনেছি যে বৌদ্ধদের ধর্ম প্রচারণা নাকি এখান থেকেই শুরু হয়েছিল। এর ফাঁকে ফাঁকে লেকের অনেক দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি মাত্র। এই যে অনেক সময় কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আবার লং করে এই মন্দিরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা যারা দেখেননি তারা আমার ভিডিওটা দেখে স্বাদ গ্রহণ করুন, আর যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি ভিডিও দেখবেন, ভিডিও দেখে স্বাদটা গ্রহণ করবেন। আর যদি আপনারা এখানটাতে আসতে পারেন, বাস্তবে যদি এখানটাতে এসে দেখে যান তাহলে আপনাদের মন ভরে যাবে। হ্যাঁ, একদম মনটা শীতল হয়ে যাবে। সামনে অগ্নিশিখা জ্বলছে, বৌদ্ধদের ধর্মের একটা অংশ, ওরা এটা জ্বালানোর চেষ্টা করে। এই যে অনেক সোনালী কালারে লেখা বন ভন্তে স্মৃতি চৈত্য বৌদ্ধ মন্দির। অনেক দর্শনার্থী আছেন এখানে, ঘোরাফেরা করছেন, এবং যারা ভক্তবৃন্দ বৌদ্ধ যারা আছেন তারাও এখানে আসছেন। আর বিশেষ করে ছুটির দিনটাতে অনেক লোকের সমাগম হয়। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। অনেক অনেক যারা ভক্তবৃন্দ আছেন তারা এই ভিতরটাতে গিয়ে তারা এখানে গিয়ে তাদের ধর্ম অনুযায়ী তাদের ধর্ম পালন করে আসেন, পূজা অর্চনা বলেন যেটা করেন ওনারা ভালো বলতে পারে। যাই হোক, ওনারা ওখানে গিয়ে তাদের প্রার্থনা সেরে এক একজন করে বেরিয়ে আসছে। এর এই মন্দিরের পিছনে এখানে আমি শুনেছি সাততলা পুকুর, ওই পুকুরটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পুকুরটা দেখিয়ে সামনের দিকে চলে আসলাম। হ্যাঁ, এখানে শামীম ভাই আছে, শামীম ভাই নাকি এর আগেও আসছিল, তাই উনি বললেন যে এটাকে বলে সাততলা পুকুর। আমার সহপাঠী শামীম ভাই এবং গোবিন্দদা তার ওয়াইফ এর সামনে দিয়ে ঘুরছেন। গেটটা দেখিয়ে দিলাম, আমাদের দেখা শেষ হয়ে গেল অবশেষে। দেখতে দেখতে আমাদের তিনটা স্থান দেখা শেষ শেষ হয়ে যাওয়ার পর আমরা আমাদের সেই সিএনজি গাড়িটাতে চেপে বসলাম। যে গাড়িটা আমরা রিজার্ভ করে নিয়ে এসেছিলাম সেই রাঙ্গামাটি রিসোর্ট ঝুলন্ত ব্রিজ সংলগ্ন, যেখানে আমরা আমাদের গন্তব্যস্থল যেখান থেকে এসছি সেখানে আবার ফিরে যাব। ফেরার পথে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। রাস্তার ডান পাশে অনেক বড় বড় লেক, হ্যাঁ, এই লেক দেখে মন ভরে যায়। অনেক দর্শনীয়রা এখানে, দর্শনীয় স্থান, দর্শনার্থীরা চারিদিকটাতে দাঁড়িয়ে বসে যে যেমনি পারে এখানে আসছে। কেউ প্রাইভেট কার করে নিয়ে, কেউ হোন্ডা নিয়ে, হ্যাঁ নিয়ে আসছেন, বা অনেক দূর থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসেন। এটা একটা পর্যটন এরিয়া, এখানে আসলে মনটা ভরে যায়। আপনারা দেখতে থাকুন। আর যারা দেখেননি, বিশেষ করে এই জায়গাটা বাস্তবে যারা দেখেননি, তারা এখানটা থেকে আসার চেষ্টা করবেন, ঘুরে যাবেন। হ্যাঁ, দেখে আপনাদের মন ভরে যাবে। মনটা যদি খারাপ থাকে অবশ্যই মন ভালো ভালো হয়ে যাবে। এমনই একটি জায়গা, মনে হয় আকাশের মেঘটা একদম সুই সুই অবস্থা, হাত দিয়ে ছোঁয়ার মতন অবস্থা, এমনই একটি জায়গা। চারিদিকে যেদিকে তাকাইবেন সেদিকেই অসম্ভব সুন্দর। আমাদের গাড়িটা ছুটে চলছে রাস্তার ডান পাশ দিয়ে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখতে থাকুন। ছোট্ট একটা ব্রিজ পার হচ্ছি। ব্রিজের দুপাশে অনেক দর্শনীয় দর্শনার্থীদের ভিড়। হ্যাঁ, অনেকে প্রাইভেট কার নিয়ে আসছেন, হোন্ডা নিয়ে আসছেন, কেউ সাইকেলে চড়ে আসছেন। অনেক উঁচু উঁচু পাহাড়, তারপরে ওখানে আসছেন। আমরা সেই যে জায়গাটা যেখানটাতে প্রথমে এসে দেখালাম, ওটা ওভারটেক করে চলে আসলাম। আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ের উপর দিয়ে উঁচু রাস্তা, আবার উঁচু থেকে নিচু। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।